আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে বর্তমানে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন এবং কি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন, ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এটি কিন্তু আপনারা অনেকে জানেন না। আজকে আমি আপনাদেরকে এটি নিয়ে আলোচনা করব যে ড্রাইভিং লাইসেন্স করতে আমাদের বর্তমানে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এবং কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এবং কি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়, এটি নিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু আপনারা ফলো করে দিয়ে আসবেন। সর্বপ্রথম কিন্তু আপনাদের যারা আপনাদের আবেদনকারী রয়েছে, আবেদনকারী কিন্তু এনআইডির একটি কপি লাগবে। মানে আমাদের এনআইডি কার্ড যে রয়েছে, এনআইডি কার্ডে কিন্তু একটি কপি লাগবে সর্বপ্রথম। আপনাদের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখানে করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্সের জন্য অবশ্যই কিন্তু আপনাদের এনআইডি কার্ড থাকা লাগবে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে আবেদনকারীর এক কপি ছবি লাগবে। আবেদনকারী কিন্তু এখানে আমাদের এক কপি ছবি দিতে হবে। এরপরে হচ্ছে 3 নম্বরে আমাদের কিন্তু এখানে এসএসসি সার্টিফিকেট লাগবে। আপনাদের যদি এসএসসি সার্টিফিকেট না থাকে তাহলে আপনারা যে কোনো একটি প্রবেশপত্র এখানে লাগবে, প্রবেশপত্র দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। আর আপনাদের যদি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সার্টিফিকেটটি কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপরে 4 নম্বরে এখানে লাগবে হচ্ছে আপনাদের যে বিদ্যুৎ বিল রয়েছে এবং কি পানি বিল, যেটি হোক না কেন সেই বিদ্যুৎ বিলের কাগজের কিন্তু একটি কপি লাগবে। সেটি আপনার নামে হলেও হবে এবং কি আপনারা যদি ঢাকা শহরে থাকেন, আপনাদের যে বাড়িওয়ালা রয়েছে তার কাছ থেকে বিদ্যুৎ বিলের একটি কাগজ ওখান থেকে নিয়ে নেবেন, নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর কিন্তু 5 নম্বরে এখানে লাগবে হচ্ছে আপনাদের মেডিকেল সার্টিফিকেটের একটা কপি কিন্তু এখানে লাগবে। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে মেডিকেল সার্টিফিকেটের কপি এখান থেকে আপনারা কোথা থেকে পাবেন, এটি কিন্তু আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিতেছি। মেডিকেল সার্টিফিকেটের জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা গুগলে এখানে আপনারা সার্চ দেবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। এটি লিখে সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের মাঝে যে এরকম কিন্তু একটি ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের মতো অপশন, এখানে আপনারা ক্লিক করে দিলেই আপনাদের যে মেডিকেল সার্টিফিকেটটা রয়েছে সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এরপর আপনারা ওই মেডিকেল সার্টিফিকেটটা আপনারা ভালো একটি ডাক্তারের কাছ থেকে ওটি কিন্তু আপনারা করে নেবেন। আমি যা যা কাগজপত্রের কথা বললাম এগুলোই কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স করতে এগুলো কাগজপত্র কিন্তু এখানে প্রয়োজন হবে। আপনারা যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিন্তু আপনাদের বয়স কিন্তু হওয়া লাগবে হচ্ছে 21 বছর। আর আপনারা যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনাদের সর্বোচ্চ বয়স হওয়া লাগবে হচ্ছে 18। 18 নিচে কিন্তু আপনারা এখানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না এবং কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু এখানে আপনাদের বয়স হওয়া লাগবে হচ্ছে 21 বছর। 21 বছরের নিচে হলে কিন্তু আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স কিন্তু করতে পারবেন না। সো এটি কিন্তু ছিল যে ড্রাইভিং লাইসেন্স করতে আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন হয়। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।